হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মন্ত্রিসভার বৈঠকে 153টি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে? তো এই বিষয়টাকে নিয়ে প্রতিনিধির মধ্যে কী বলেছে আমরা একটু বিস্তারিত দেখে নেব, ঠিক আছে? প্রথমে লেখা আগরতলা, 12 মার্চ, শিক্ষা দপ্তর এবং খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে মোট 153টি শূন্য পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 10 মার্চ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজ সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার বৈঠকের এই সিদ্ধান্ত কথা জানান। তিনি জানান, শিক্ষা দপ্তরের অধীনে রাজ্যের বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের জন্য পঠন পাঠন সহ কম্পিউটার সম্পর্ক জ্ঞান বর্ধনে টিআরবিটির মাধ্যমে 118টি পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষক পদে নিয়োগ করা হবে। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে 35টি senior store guard group C শূন্য পদে নিয়োগ করার সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে। তিনি জানান, জেআরবিটির মাধ্যমে senior store guard পদে নিয়োগ করা হবে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। মন্ত্রিসভার যে বৈঠক হয়েছে, সে বৈঠকে কিন্তু 153টি পদে শূন্য পদে নিয়োগের এই সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে। ঠিক আছে, তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।